সাধারণ মানুষ অভিজ্ঞ মানুষ শিক্ষিত মানুষ তাদের সকলেরই প্রশ্ন আমরাও করেছি আমাদের দলের তরফ থেকেও করা হয়েছে বক্তব্য রাখা হয়েছে প্রেসেও বলা হয়েছে যা খুশি তাই করেছে এই ধামা চাপা দেওয়ার জন্য এটাকে আমি জানি না কাকে বা কাদের আড়াল করার জন্য এবার তড়ি এত সাত তারে এর কোন প্রয়োজন ছিল আর্যিকর কর্তৃপক্ষ হোক রাজ্য সরকার হোক মুখ্যমন্ত্রী হোক বা কলকাতা পুলিশ সেটা কমিশনার হোক ডিসি হোক ওসি হোক তারা এগুলো কেন করলেন কি করলেন তাদের সেটা আগামী দিনে তাদের জবাব দিয়ে করতে হবে স্বাস্থ্য মন্ত্রী ও তো সবকিছুরই মুখ্যমন্ত্রী মানে সবকিছুরই ও তো সবকিছুরই মন্ত্রী আত্মসপ্ত ছুটো জগন্নাথ আর তোকেও কোনো কিছু নয় সবেরই মন্ত্রী ও তার মধ্যে হ্যাঁ বিশেষ করে স্বার্থের দায়িত্ব স্বাস্থ্যের দায়িত্বে পুলিশের দায়িত্বে তো সুতরাং এই দুটো ক্ষেত্রেই দুটো দপ্তরই গাফিলতি এবং দুটো দপ্তরই তারা এই ধামাচাপা দেওয়ার জন্যে এই সমস্ত একের পর এক একের পর এক আইন বিরুদ্ধ নিয়ম বিরুদ্ধ কাজ করা কাজ করে গেছে

এমন কোন দপ্তর আছে যেখানে দুর্নীতি নেই যেভাবে মুখ্যমন্ত্রী বিরোধী দল এবং তাদেরকে বলছে যে নাটকে পরিণত করছেন আপনারা উনি নাটক উনি নাটক সব বিষয়ে করেন ওনাকে মানুষ আর বিশ্বাস করে না উনি বহু জিনিস এইরকম ভাবে দামাচাপা দিয়েছেন নাটক উনি করেন নাহলে মুখ্যমন্ত্রী হয়ে রাস্তায় নামতে হয় উই ওয়ান্ট জাস্টিস বলে